শুভ সকাল বন্ধুরা, আমি রুমা আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ছটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর যখনও ঘুমোচ্ছে আর যখনও ঘুম থেকে উঠেনি। তো উঠেই আমি এই যে উঠান ঝাড় দেওয়ার কাজে লেগে পড়েছি। আগে উঠানটা ঝাড় দিয়ে দেবো। তো প্রথমেই আমার উঠানটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে না হলে পরে আবার রৌদ্র উঠে যাবে। রৌদ্র উঠে গেলে মানে উঠান ঝাড় দিলে একটু ধুলো হয় বেশি, আর রৌদ্র লাগে, গরমও লাগে। তো এর জন্যই আমি আগেই উঠানটা ঝাড় দিয়ে দিই। তো উঠানটা ঝাড় দিয়ে তারপর হলো বাসন ধোবো। ওই রাত্রিবেলায় এঁটো বাসন ছিল ওইগুলো ধোবো। আর এঁটো বাসন ধুয়ে তারপর হলো ভাতের হাঁড়ি আর কড়াইটাও ধুতে হবে। আজ যেহেতু মঙ্গলবার, আজ আমাদের বাড়িতে বিপত্তারিণী ব্রত। তো চলো আগে উঠানটা ঝাড় দিয়ে নেই, তারপর আসছি। তো আমার উঠান ঝাড় দেওয়াটা প্রায় কমপ্লিট। তো উঠান ঝাড় দেওয়াটা হয়ে গেলে একসাথে ওই রাস্তার দিকটা ঝাড় দিয়ে দেবো। ঝাড় দিয়ে তারপর হলো ওই ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি যে হয়, জলের ট্যাঙ্কির সাইডটাও ঝাড় দেবো। ঝাড় দিয়ে তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম আমাদের ঘরের পেছনের দিকটা। তো পেছনের দিকটা ঝাড় দিয়ে দিই। ঝাড় দিয়ে তারপর হলো বাসনটা ধুয়ে নেব। তো চলো পেছনের দিকটা ঝাড় দিয়ে নেই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ঘাস, ওইখানে শুধু ঘাস না, ওইখানে বিলাতি ধনেপাতা গাছও আছে। তো ওই বিলাতি ধনেপাতা গাছগুলো আমি আর কেটে ফেলছি না, ওইখানেই আছে। কারণ ওইগুলো দিয়ে পাতা, বিলাতি ধনেপাতার বাটা করে খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। ওই বিলাতি ধনেপাতা কয়েকটা নেই, তারপর হলো মানে কয়েকটি পাতা নেই, আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে মানে গরম ভাতের সাথে কি বলবো, একদম সেই লাগে খেতে। তো আমার ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, প্রায় কি মানে হয়েই গেছে শেষ ঝাড় দেওয়া। তো এবার আমি রান্নাঘরটাও লিপে নিয়েছি, এবার বারান্দাটা লিপছি। তো বারান্দাটা দেখতে পাচ্ছ কি সবুজ সবুজ হয়ে আছে, ওইগুলো শুধু বৃষ্টি পড়ে এইভাবে হয়েছে। তো এর আগের দিন কিন্তু লিপা হয়েছে ওই বারান্দাটা, তাও একদম সবুজ সবুজ হয়ে আছে। তো আজ যেহেতু পুজো, তো দেখতে একদম বাজে দেখাচ্ছে, তো এই কারণে আমি আবার বারান্দাটাকে লিপে নিচ্ছি। আর বারান্দাটাকে লিপে আমার ওইদিকে বাসনটাও ধোয়া হয়ে গেছে।
তো রাত্রিবেলার একটু বাসন ছিল, ভাতের হাঁড়ি ছিল আর কড়াই ছিল। তো সব কিছু ধোয়া হয়ে গেছে, আমার লিপাটা হয়ে গেছে। আর দেখতে দেখতে একদম রৌদ্র উঠে গেছে। আর তখন মনে হয় বাজে সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হবে। তো লিপা শেষ করে এবার ঘরে আসবো। ঘরে এসে আর্যকে টিফিন দেবো আর আমার ঘরটা গুছাবো, তারপর ঘরটা ঝাড় দেবো, মুছবো, তারপর হলো স্নান করব। মানে একটু লেট হবে, সব কাজ সেরে তারপর তো স্নান করব। তো ঠিক আছে, চলো বারান্দাটাকে লিপে নেই, লিপে নিয়ে তারপর আসছি। আর এই যে দেখতে পাচ্ছ আর্যর সাইকেলটা, ওইটা না ওই কয়েকদিন চালিয়েছিল, আর এখন টিভিতে রিচার্জ আছে, তো ও সারাক্ষণ বসে বসে টিভি দেখবে। সারাক্ষণ মানে স্কুল যখন যাবে তো তখন তো দেখবেই না, স্কুল চলে যায়, স্কুল থেকে এসে যখন মানে বাড়িতে থাকবে তখন টিভি দেখবে, মানে বাইরে কোথাও খেলতে যাবে না। আমি বলবো যখন বাইরে যাও, না যাবো না, আর না হলে সাইকেল চালাবে। তো সাইকেল তেমন একটা চালাতে দিই না, কারণ প্রচণ্ড রৌদ্র থাকে, আর রৌদ্রের মধ্যে এই সাইকেলটা নিয়ে ঘুর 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 করবে, তো এর জন্য সাইকেল তেমন একটা চালাতে দিই না। আর সাইকেলটা এখানেই পড়ে আছে, তো ভাবছি সাইকেলটাকে ধুয়ে এবার ধুয়ে মুছে ঠিক করে ঘরে তুলে রেখে দেবো। তো ঠিক আছে, একদিন সময় করে এটাকে ঠিক করে ধুয়ে মুছে তারপরে রেখে দেবো উপরে তুলে। তো দেখতে পাচ্ছ আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তো পুজো কিন্তু আমি দিইনি, মা আর কাকিমুনি দিয়েছেন। তো আমি আসতে আসতে একটু দেরি হয়ে গেল, তো এর জন্য কাকিমুনির মা দিয়েছেন। তো আমি ঘরে সব কাজ সেরে আর্যকে স্নান করিয়ে তারপর স্নান টান সেরে তারপর আসলাম। তো আমি শুধু এসে ওই লাল সুতোতে গিঁট দিয়েছি। লাল সুতোতে গিঁট দিয়ে এবার আমি কলা পাতার মধ্যে এই যে দেখতে পাচ্ছ রেখে দিলাম। তো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো ওইদিকে আর্য ঘরে বসে বসে টিভি দেখছে, আর আমি ওইখানে ঠাকুর ঘরের সামনেই আছি। তো এবার মিষ্টি দিয়ে আসলো, আর এখন ও ফুল দিচ্ছে আর প্রণাম করছে। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, ওর দোকানে যেতে দেরি হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলা জগন্নাথ দেবের খিচুড়ি প্রসাদ ছিল, ওইগুলো খেয়ে দোকানে চলে গেছে। আর খিচুড়ি এখন রান্না হবে। আর এইদিকে মানে আর্যর একটু কি জানি দাঁতে ব্যথা করছিল, তো হোমিওপ্যাথিক ওষুধ এনেছিলাম, তো ওইগুলো ওকে খাওয়াচ্ছি। আর ওইদিকে তো কাকিমুনি একটা লেবু পেড়ে এনেছেন গাছ থেকে, তো ওই লেবুটা আমাকে মানে নাকে লাগাচ্ছে না, বলছেন কি ভালো গন্ধ। আমি বলছি হ্যাঁ খুব ভালো গন্ধ। তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর খিচুড়িটা আমি রান্না করছি না, মাই রান্না করছেন, আমি শুধু বসিয়েছি। তো এবারে একটু নেড়ে দিচ্ছি খিচুড়িটা, তো প্রায় হয়ে এসেছে খিচুড়িটা।
তো এবার প্রসাদ দেওয়া হচ্ছে, মিষ্টি দিয়ে প্রসাদ দিচ্ছে। আর আমি রান্না করেছিলাম, তো এই যে আমাকে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার টুকটুক করে খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপর আসছি। আর ওইদিকে আর্য কিন্তু ওইখানেও আসেনি, আর্য ওই ঘরেই আছে, টিভি দেখছে। তো ওকে আমি দিয়ে আসলাম ঘরে। আর ওইদিকে আর্য খাচ্ছে আর আমি ওইখানটায় বসে খাচ্ছি। তো ঘরে এসে দেখছি ও খাচ্ছেই না, বসে আছে সামনে নিয়ে। তো ওই মানে প্রসাদের পাতাটা ওইখানে নিয়ে বসে আছে, তো আমি একটু খাইয়ে দিলাম ওকে। আর ওইদিকে খিচুড়িটা হয়ে গেছে, তো খিচুড়িটা নিয়ে নিয়েছি। এই যে আমরা তিনজনের জন্য খিচুড়ি নিয়েছি। আর খিচুড়ি খাওয়াটা আমার হয়ে গেছে। আর ওইদিকে দিনের বেলা প্রচণ্ড রৌদ্র দিচ্ছিলো, আর বিকালবেলার দিকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব করছিলো, বৃষ্টি আসছিলো। তো আমি ওই কিছু কাপড়ও ধুয়েছিলাম সকালবেলা, কিছু কাপড় কাচাকুচি করার ছিল, তোমাদের দাদাভাইয়ের কাপড় আর্যর কাপড়। তো ওইগুলো ধুয়ে এবার মেলে দিয়েছিলাম, আর শুকিয়ে গেছে সব কাপড়। আর আমি কাপড়গুলো নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ছিল বিপত্তারিণী ব্রত ছিল আমাদের বাড়িতে, তো আমি খেয়ে নিয়েছি, আর্য খেয়ে নিয়েছে। আর্য খিচুড়ি খেতে ভালোবাসে না, তো অল্প করেই খেয়েছে। আর পায়েস খেয়েছে কিছু একটা, পায়েস খেতে ভালোবাসে না। আর এইদিকে বৃষ্টি আসবে মনে হয়, খুব হাওয়া দিচ্ছে। তো এবার বৃষ্টি পড়েই গেছে। তো কাপড় কিছু ছিল মেলে দিয়েছিলাম ধুয়ে, ওগুলো তুলে নিলাম।
তো এই যে দুটো দেওর আসলো আমাদের বাড়িতে। তো বন্ধুরা ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড হাসি খুশি থেকো।